Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি ছোট্ট একটা শর্টস না শর্টস না ব্লগ নিয়ে এসেছি আজকে। তো আজকে হচ্ছে আজকে রাতে হবে কালকের প্রিপারেশন। তো কালকে হচ্ছে second January two thousand twenty five. তো কালকে কি কি প্ল্যান করছি বা কি কি করছি পিকনিকে সব তোমাদের দেখাবো। তার আগে আজকে কি কি করছি সেইটা তোমাদের দেখিয়ে দেবো। আজকে সব কাটা বাটা চলছে আর সব জিনিসপত্র চলে এসেছে, চলো দেখাই আস্তে আস্তে। এখানে সব জিনিস চলে এসেছে আর কাটা বাটা হচ্ছে সব কাকিমাদের বাড়িতে। তো চলো যাওয়া যাক।
এদিকে কাকিমাদের বাড়ি যাওয়ার পরই কাকিমা বলছে যে দেখ দেখ ও ব্লগ করবে। আমি জানতাম কেন ভাই ব্লগ তো করতেই হবে, নাহলে তোমাদের সামনে এত ভালোবাসা আমি কুড়োবো কী করে বলো তো।
মালতী মাসি কাটতে বলছে, মালতী মাসির মা হাই করছে দেখো।
তো দেখতেই পাচ্ছ সব মা কাকিমারা আর বুনু মিলে আর ঠাকমা প্লাস মিলে সব কাটাবাড়া চলছে। আর আমি এদিকে ব্লগ করছি, আর এদিকে বুনু লোকে রাগাচ্ছিলাম আমি মালতী মাসি বলে। তো সকাল সকাল আমরা রওনা হয়ে গেছি পিকনিকের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ গাড়ি ফুল, আর পেছনে আরও দুটো গাড়ি আসছে। আমাদের এই শীতকালে কটা পিকনিক হলো জানি, আমার তো দুটো হলো। এর আগে একটা দেখিয়েছো শর্টসে যে কোথায় গিয়েছিলাম মতিঝিল, তখন একটা হয়েছিল। আর এটা হচ্ছে ফ্যামিলির সঙ্গে, ফ্যামিলির সঙ্গে পিকনিক করা মানে আলাদাই ব্যাপার। আর যদি কাজিনরা থাকে একসঙ্গে তো মজাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে আয়রন ব্রিজ, এর নিচ দিয়েই আমরা যাচ্ছি কারণ টোল ট্যাক্স বাঁচানোর জন্য। তো আমরা অন্য পথ ধরেই যাচ্ছি। একা যেহেতু আমাদের গাড়ি মান্থলি করা থাকে তবুও আমরা যাচ্ছিলাম একটু ভাইবস নেওয়ার জন্য গ্রামে। তো দেখতেই পাচ্ছ আমরা গাড়ি থেকে দেখছি বলে ওরা ভালো করে বেশি নাচছে। তো সবাই মোটামুটি অনেকেই পিকনিক করছিল, তো দেখতেই পাচ্ছ। আর আমরা এদিকে গাড়িতে বসে বসে হাসছিলাম তাদের কীর্তি দেখে। আর চারি সাইডে দেখছো ধুধু মাঠ আর বন। তো চলো তোমাদেরও ভাইবস দিই আর আমরাও ভাইবস নিই। তো গাড়িতে বসে বিভিন্ন ধরনের গান শুনছিলাম, যেহেতু কপিরাইট পড়ে যাবে ব্লগে তো সেই জন্য গানটা দেওয়া হয়নি। আর দেখতেই পাচ্ছ পেছনে নাচ চলছে, তাহলে বুঝতেই পারছো তোমরা গান তো চলছেই, কিন্তু আমরা কপিরাইটের জন্য গানটা দিতে পারছি না। কি গানে নাচছে একটু বলো, নাচের কলা কৌশলগুলো দেখে। আর এদিকে গল্প চলছে আর আমরাও সামনে, আমি ক্লিপস নিচ্ছিলাম, এটা অন্বেষা ক্লিপস নিয়েছে যেহেতু ও ব্যাক সিটে বসেছিল, আমি ফ্রন্ট সিটে বসেছিলাম। তো দেখতেই পাচ্ছ সবাই আবার সোয়াগ নিয়ে একটু নেচে নিল, আমিও ক্লিপসটা অ্যাড করে দিলাম। আর এই কাকুটা গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিলো, দেখতেই পেলে। আর দেখতেই পাচ্ছ আমাদের পুরো গ্যাং ভর্তি। তো আমাদের এত আনন্দের মাঝে একটা মানে খারাপ লাগা যে আমরা স্পট ঠিকভাবে খুঁজিনি বলে মানে জঙ্গলের ভেতর ঢুকে গিয়েছিলাম।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো এটাকেই শালবন বলছে, দেখতেই পাচ্ছ চারিদিকে শাল গাছ, তোমাদেরকে শাল গাছটাও দেখাবো। তো কিন্তু একটাই ব্যাপার হয়ে গিয়েছে যে এখানে মানে আগে পিকনিক হতো, এখন ইদানিং হয় না, যেহেতু এটা জঙ্গল টাইপের হয়ে গিয়েছে বলে। তো আমাদেরকে আবার ব্যাক করে অন্য একটা স্পট খুঁজতে হয়েছিল, সেই স্পটটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, চলো। দেখতেই পাচ্ছ আমরা ব্যাক করে গিয়েছি সেই যা রাস্তা থেকে। আর দেখতেই পেলে একটা বড় গাছ, সেটাই হচ্ছে শাল গাছ। যে আমি কিন্তু শাল গাছ ইদানিং মানে ভালো করে চিনি না, তো আমাকে বললো সেটাই হচ্ছে শাল গাছ। তো দেখতেই পাচ্ছ আমরা আবার ব্যাক করে যাচ্ছি এবং এই দেখো এইটা হচ্ছে শাল গাছ।
বলছে, কিন্তু আমি ঠিক জানি না। তো তোমরা বলো যে এটাই সত্যি কি শাল গাছ? আর এইটুকু রাস্তা দেখছো, চারিপাশে শুধু গাছপালা। সত্যি মানে প্রকৃতি হিসেবে মানে অক্সিজেনের কোনো অভাব হবে না, কিন্তু একটু রিস্কি আছে যেহেতু ফ্যামিলি পিকনিক এটা। তো এই স্পটটা আমরা খুঁজেছিলাম, পাশে একটা মন্দির ছিল। এই আইফোনটা কিন্তু আমার না, আমি এতটাও বড়লোক হয়ে যাইনি।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
দেখতেই পাইলে ছবিটা কার, এটা হচ্ছে আমার একটা বন্ধু, সেও গিয়েছিল। হ্যাঁ, তো তারই আইফোন, মানে আমার ছোটোবেলাকার বন্ধু। তো এদিকে এত মানে বক্স বাজছে, চারিদিকে অনেক পিকনিক হচ্ছে, তো সেই জন্য নয়েজ আসবেই। আর জানোই তো ব্লগের জন্য মিউজিক অ্যাড দেওয়া যায় না, তো সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এদিকে কচুরির প্রিপারেশন হচ্ছিলো, কড়াইশুটির কচুরির জন্য প্রিপারেশন হচ্ছিলো। সব কাকিমা, পিসি, তারপরে মা সবাই মিলে করছিলো। আর এদিকে কাকুরা রান্নার জন্য তোড়জোড় করছিলো। আর এদিকে কফি হয়ে গিয়েছিলো, তো কফির সোয়াগটা একটু নিচ্ছিলাম, মানে সবাইকে দিচ্ছিলাম, আমি একটু কাজ করছিলাম। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ অন্য সময় মানে বন্ধুদের পিকনিকে তো কাজ করতে হয়, ফ্যামিলি পিকনিকে আমি ভাই একটু ছাড় পেয়েছি। আমি শুধু রিলস করছিলাম, ঘুরে বেড়াচ্ছিলাম, এইসবই করছিলাম। আর এই তোমাদের জন্য ক্লিপস নিচ্ছিলাম। আর কচুরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ গরম গরম ফুলকো ফুলকো বাবা ভেজে দিচ্ছিলো। আর এদিকে কাকুরা দাঁড়িয়ে আছে সবাই, আর এদিকে কাকিমা সার্ভ করবে। আর এদিকে দেখতেই পাচ্ছ পেছনে আমি জল নিতে যাচ্ছিলাম, তখন ক্লিপসটা করছিল, মানে ভিডিওটা করছিল অন্বেষা। দেখতেই পাচ্ছ পিসিকে নিয়ে অন্বেষা একটু সোয়াগ করে নিল, আর পিসি হাই করে নিল।
मजा आया।
তো এইসব দিতে পারছি না, সত্যিই পারছি না, ভয় মানে মিউজিকের জন্য। আর এদিকে আমি বেলে নিচ্ছিলাম কচুরির জন্য লুচি। তো দেখতেই পাচ্ছ যে লুচিটা গোল হচ্ছে কিনা সেটা অন্বেষা দেখবে, সেই জন্য ও ক্লিপসটা নিচ্ছে। হ্যাঁ, তো আমি বলছি হ্যাঁ আমি গোল করতে পারি, ও বলছে না তুই পারবি না। তো এই নিয়ে একটা তর্ক চলছিলো। আর আমি নাচতে নাচতে লুচি বেলছিলাম, পেছনে মানে মারাত্মকভাবে গান চলছিল, তো সেগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না কী কী গান চলছিল, মানে নিউ মডেলের সব গান। তো দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু অগ্নিভোগে দেখছো সে তার কাজ করছে কিন্তু। হ্যাঁ সত্যি সবার তো খিদে পায়, ওরও পেয়েছে। আর শেষমেশ আমি লুচি গোল করতে পেরেছি বলে অন্বেষা একটা লাইক দিল। তো তোমরাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ আরও অনেক শর্টস ভিডিও তোমরা দেখতে পাবে, এরকম মজার মজার ভিডিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিও, নয়তো আমার নোটিফিকেশান তোমরা পাবে না, আর এত সুন্দর ব্লগ তোমরা দেখতে পাবে না। আর দেখতেই পাচ্ছ যে আমরা এরপর খাবার টেবিলে বসে গিয়েছি, কচুরি, আমি লুচি বলতে যাচ্ছি মাঝে মাঝে,
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर।
কচুরি আর ঘুগনি আর একটা করে এখনকার দিনে কি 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 বলো তোমরা, এখনকার দিনে নলেন গুড়ের মিষ্টি। তো তার সঙ্গে একটু জলও খেয়ে নিলাম, তারপর একটু নাচছিলাম মিউজিকের সঙ্গে, দেখতেই পাচ্ছ, কিন্তু তোমাদের ওই শোনাতে পারলাম না। তো তারপরে আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। মা বলে এদিকে আমাকে তুই ক্লিপসে নিস না, তো সেই জন্য মাকেও একটু ক্লিপসে নিলাম। মা কিন্তু বুঝতে পারেনি যে আমি ছবি তুলছি না ক্লিপস নিতে।
बड़ा हरामी हो बेटा।
এই জন্য মা বলছিল তুই কী করছিস, তো আমি বললাম আমি তোমার ক্লিপস ঠিক নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছিলো পকোড়া, তো দেখতেই পেলে যার আইফোন তাকে তোমরা দেখি দেখে নিলা।
খা খা ভালো করে খা।
তো এরই ছিল আইফোন। আর এদিকে পকোড়া ভাজাভাজি চলছে গরম গরম তেলে, তো দেখতেই পাচ্ছ সবাই। এদিকে কাকু বলছে ব্লগ চলছে, এখানে পকোড়া ভাজা হচ্ছে। তো আমার কাজটা সবাই করে দিচ্ছে বেসিক্যালি। তো দেখতেই পাচ্ছ আমি বলছি কী করে খাই রে, দিয়ে বলছে এইভাবে, এইরকমই চলছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে আমি ক্লিপস নিচ্ছি, এদিকে এ আমাদের আগে এরা পকোড়া পেয়ে গিয়েছে বলে এত খুশি দেখছো এদের মনে। আর এদিকে গুলু আর অদ্রিজা মানে পকোড়া নিয়ে বসে পড়েছে।
এখানে আমাদের পকোড়া খাওয়া শেষ।
আর দেখতেই পাচ্ছ আমি ঘুরে বেড়াচ্ছি পকোড়ার আশায়।
ডিজিটাল কি এটা হামল দিস্তা,
পিসি এই মানে নিউ একটা জিনিস নিয়ে, মানে আগেকার যুগের একটা হামল দিস্তা নিয়ে মানে গুঁড়ো করছে কিছু একটা, তো সেটা বললো, তো তোমরা শুনে নাও।
জাইফল গুঁড়া হচ্ছে, পকোড়া ভাজা হচ্ছে, চিকেন পকোড়া।
এটা আমাকে চিকেন পকোড়ার থেকে চিকেন পপকর্ন মনে হয়েছে, কারণ সাইজটা এত ছোট ছিল, কিন্তু খেতে বেশ ভালোই ছিল।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, তো এটা ম্যারিনেট করেছিল ছোটন কাকু। তো এখন একটু মানে গানটা অফ আছে বলে তোমাদেরকে তখনকার ভয়েসগুলো শোনাতে পারছি। আর এদিকে অন্বেষা পকোড়া খেতে লেগেছে, আমিও পকোড়া খেতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাকে একটা খাইয়ে দিলাম, কারণ মার কাছে তখনও পকোড়া এসে পৌঁছয়নি, কারণ তখনও পকোড়া মানে ভাজাভাজি চলছিল। আর এইদিকে দেখতেই পাচ্ছ আর একটা, মানে এখানে অনেকগুলো পিকনিক হচ্ছিলো সেদিন ওই মাঠটার ওপর। আর এদিকে আমরা সর্ষে খেতে গিয়েছিলাম একটু ছবি টবি তুলতে, তো দেখতেই পাচ্ছ সবাই মিলে গিয়েছিলাম। আর চলো তোমাদেরকে ভাইবসটা দিই। প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতে প্রায় সত্যি অসাধারণ লাগে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এই শীতের মরশুমে এত সুন্দর দুপুরে পিকনিক করা, এত সুন্দর খাবার দাবার খাওয়ার একটা আলাদাই ব্যাপার। তারপর আমরা ঘুরে টুরে এসে দেখি মা, পিসি, কাকিমারা সবাই অন্য জায়গায় ঘুরতে চলে গিয়েছে। তো এখানে আমি আর একটু ক্লিপস নিচ্ছিলাম। এখানে কাকু করছিল ফ্রায়েড রাইস, তো দেখতেই পাচ্ছ অর্ধেক হয়ে গিয়েছে আর অর্ধেক করছে। আর এদিকে এই কাকুটা করছিল মাটন, তো দেখতেই পাচ্ছ কড়াই চেপে গেছে ম্যারিনেট হয়ে, তো হেব্বি লাগছে, মানে মুখে প্রশান্ত মহাসাগর বয়ে যাচ্ছে আমার।
একটা পঁচিশ।
পরে আমি ঘুরতে ঘুরতে নিজেকেও একটু দেখাচ্ছিলাম, কারণ ব্লগসটা কে করছে সেটা তো নিজে দেখাতে হবে। আর এরা এদিকে আরেকটু হাই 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 করে নিচ্ছে। আর এদিকে মা কাকিমারা চলে এসেছে আমি জানি না, আর এদিকে আবার ওরা যাচ্ছে কারণ ছোটোটা করার উদ্দেশ্যে, কারণ মাঠঘাটে এসব করা মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স। তো তোমরা কে কে করেছো নিচে কমেন্টে জানাও। আর এখানে মানে রিলস চলছে, সেই রিলসগুলো দেখতে হলে আর ইনস্টাগ্রাম চ্যানেলে চলে যেতে হবে, সেখানে অল টোটাল তোমরা রিল দেখতে পাবে সেই পিকনিকের আর আগেরগুলো। আর এদিকে দেখতেই পাচ্ছ গরম গরম ধোয়া ওঠা মাটন দেখে কে আর লোভ সামলাতে পারে বাবা। আর সবগুলো সবাই এখানে দাঁড়িয়ে আছে, কখন পাতে পড়বে আর কখন খাবো। প্রায় আড়াইটা বেজে গিয়েছিল, আমরা তিনটে আগে খাওয়া শুরু করেছিলাম। তো তোমাদেরকে দেখাবো, এখনও প্রিপারেশন চলছে। আর আমার মুখে প্রশান্ত মহাসাগর চলছে। আর এদিকে এরা ব্যাডমিন্টন খেলছে, কাকুও খেলছে, আর এদিকে দামিনী চলে এলো, আর এদিকে দিয়া নাচতে নাচতে ব্যাস মাতিয়ে দিল। আর ওই যে দেখছো পেছনে ওইটাই ছিল মন্দির, তো তোমরা নিশ্চয়ই জায়গাটা চেনো। আর এদিকে আমরা একটু গঙ্গার ধারে এসেছিলাম ঘুরতে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু ভিউটা তোমাদের দেখিয়ে নিলাম। তো সত্যি অসাধারণ ভিউ, পাশেই গঙ্গা, আর আমি তার সামনে। আমার আউটফিটটা কেমন লাগছে জানিও। আর এইবার আমরা খেতে বসে পড়েছি টেবিলে, তো দেখতেই পাচ্ছ ফ্রায়েড রাইস, আলু ফুলকপির তরকারি আর মাটন নিয়ে বসে পড়েছি। আর এদিকে আমার বন্ধুটা বলছে যে তুই খা, তুই খা, আমি তোর ব্লগ করে দিচ্ছি। তো তখনকার ক্লিপসটা ওই নিয়েছে। আর এদিকে আমি হাসছিলাম, কিছু একটা বললো বোধহয়, তোমরা ভয়েস ওভার না একটু অরিজিনাল কথাগুলো শুনতে পাবে। তো দেখতেই পাচ্ছ, তোমরা দেখতে থাকো, আমি খেতে থাকি ভাই, খাই খাই। এখন আমার মানে এডিট করতে করতে জাস্ট আমার আবার খাবার কথাটা মনে পড়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই তো ব্লগ চলে গিয়েছে আমার বন্ধুর হাতে, তো সেই এবার দেখাচ্ছে, তো দেখতে থাকো। তো এদিকে এমনভাবে ক্লিপসটা নিচ্ছিল, আমি ভাবলাম আমি বাদ দিয়ে আমার ফোনটাই বোধহয় আগে মাটন খেয়ে নিয়েছে। তো ওটাই ওকে বলছিলাম যে এমনভাবে খাওয়াস না যেন আমার ফোনটা মাটন খেয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ওর ক্লিপস নেওয়াটা। তো তোমরাও কি এইভাবে ক্লিপস নাও যে একবারে ঘুমিয়ে ঘুমিয়ে? তো দেখতেই পাচ্ছ সবাই খাওয়া খাওয়ি শুরু করে দিয়েছে। আর এদিকে বাচ্চা পাটি খেতে বসেছে সবাই। আর দেখতেই পাচ্ছ মানে ফ্যামিলির সাথে একসঙ্গে পিকনিক করার মানে মজাটাই ব্যাস আলাদা। আর সাথে যদি থাকে কাজিন তো ব্যাপারটা আলাদাই হয়ে যায়। আর সবাই আমাদেরকে গার্ড দিচ্ছে মনে হচ্ছে, মানে মানে আমরা সেলিব্রিটি, আমাদেরকে দাঁড়িয়ে থেকে সবাই খাওয়াচ্ছে এরকমই মনে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ শেষে এবার ভাত নিয়ে নিয়েছিলাম আমি, সাদা ভাত, কারণ আমি বেশি ফ্রায়েড রাইস পোলাও খেতে পছন্দ করি না। তো দেখতেই পাচ্ছ চাটনি পায়েস, আমাকে চাটনিটা আগেই দিয়েছে এই বন্ধুরা, বদমাশ খুব ও। ব্যাকগ্রাউন্ডের ভয়েসগুলো শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে আমার মতো অনেকেই এই দইকে পায়েস ভেবেছে।
वाह क्या सीन है।
আর এদিকে আমি একটু পরিবেশন করছিলাম, তো দেখতেই পাচ্ছ এর আগেও আমি পরিবেশন করেছি, তখন অন্বেষা ক্লিপস নেয়নি কারণ ও রিলস করছিল না, ছবি তুলছিল ওই সাইডে। দেখতেই পাচ্ছ আমি তার আগেই দিয়েছি ফ্রায়েড রাইস, কারণ মাটন দিতে আমি পারি না, হ্যাঁ কারণ একটু অসুবিধা হয়। তো তারপরে আমি দিচ্ছিলাম চাটনি আর দই, ফ্রায়েড রাইস প্রথমে দিয়েছিলাম, সেই ক্লিপসটা তোমাদের অ্যাড করা হয়নি। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাইকে পরিবেশন করছি মন ভরে, কারণ আমার পরিবেশন করতে ভালো লাগে, কারণ যারা আমাকে খাইয়েছে তাদেরকেও আমি খাইয়ে দিলাম, তো হিসাব বরাবর হয়ে না।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
আর এদিকে আমি তারপর আবার দই দিচ্ছিলাম। তো দইয়ের একটা জিনিস মানে খুব ভালো লাগে যে ওপরের সরটা, কিন্তু সেটাই সবাই চায়, কিন্তু সেটা সেই অংশটা যদি একজনকে দিয়ে দিই তাহলে তো আর বাকিরা পাবে না, কিন্তু আমি সবাইকে সমানভাবে দিই, এটাই আমি। আচ্ছা, তোমরাও কি আমার মতো সমানভাবে দিয়ে ফেলো না নিজেই একাই খেয়ে ফেলো? নিচে কমেন্টে জানাও দেখি। পরে দইয়ের ভাঁড়টা শেষ হয়ে যায়, আর একটা দইয়ের ভাঁড় আমি আনতে যাচ্ছিলাম, এই দেখো নতুন ভাঁড় নিয়ে চলে এসেছি। আর এদিকে রিতেশ বলছে যে পিছন দিকে ক্যামেরা ঘোরাতে, আর এদিকে ভাই আর দামিনী ভাঁড়টাকে চেটে চেটে খাচ্ছিল।
সেইটাই দেখাতে বলছিল। তো তারা বলছে না না ক্যামেরায় দেখাস না, এটা এই এইরকমই মজা চলছিল। আর পেছনে দেখো গুলু কী করছে আমিও বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারলে নিচে জানাও। আর এদিকে আমি দই দিতে ব্যস্ত ছিলাম, আর এদিকে অগ্নিভকে আমি দইয়ের ভাতটা দিলাম, তাকেও বললাম তুইও একটু চেটে চেটে খা ভাই, কারণ দইটা ছিল হেভি, তাই সবাই চেটে চেটে খাচ্ছে, আমিও চামচাতে করে চেটে চেটে খাচ্ছি। তো তোমরাও দেখতেই পাচ্ছ অগ্নিভ খুব তৃপ্তি করে দইটা চেটে চেটে খাচ্ছে। আর এদিকে আমি গুলুর সঙ্গে একটু নাচছিলাম, আর এদিকে সবাই নাচতে শুরু করে দিয়েছে গানে, তো দেখতেই পাচ্ছ সব নাচানাচি চলছে। আর এদিকে সত্যি ভালো দিনগুলো মানে এনজয়মেন্টের যে দিনগুলো সেগুলো খুব তাড়াতাড়ি টাইমিংটা চলে যায়। মানে মানে এতক্ষণ আমরা মানে বিকেল অবধি ছিলাম, তো সত্যি বিকেলটা কত তাড়াতাড়ি কেটে গেল মানে বুঝতেই পারলাম না। ভালো সময়গুলোও হয়তো তাড়াতাড়ি কেটে যায়। হ্যাঁ, তো তারপরে আবার নাচানাচি চলছিল বলে আমি গিয়েছিলাম। আর এদিকে দেখ গান চুজ করছিল কোন গানে নাচবে তারা, আর আমি এদিকে ঘুরে ঘুরে ভিউটা দেখাচ্ছিলাম। আর এদিকে গুলুর কাণ্ড দেখো, বাহুবলীর মতো গাড়িটাকে ঠেলে নিয়ে যাবে তার জন্য প্রস্তুত হচ্ছিল। আর পেছনে ওর দিদি নাচছিল, দেখতেই পাচ্ছ। এখানে আমি নাচের সঙ্গে সঙ্গে একটু হুক্কা বার করে দিলাম। আর তারপরে এই ব্যাকগ্রাউন্ডে একটা গান চলছিল, তো সেই গানটা হচ্ছে মানে লিরিক্সটা ছিল মুখের কথা সবাই বোঝে বুকের কথা কজন। এই লিরিক্সটার একটা ইনার মিনিং আছে, সেটা যদি তোমরা বুঝতে পারো তো কমেন্টে জানিয়ে দাও। আর মানে এইরকম গানগুলো শুনলে কিছু কথা মনে পড়ে যায়, তো সত্যি কথাটার মধ্যে অনেকটা সত্যি আছে। আজকালকার যুগে সবাই মুখের কথাটাই শোনে, তার মনের কথা কেউ শুনতে চায় না। ওইদিকে বাসন মাজা ধোয়াও কমপ্লিট। আর এদিকে হয়তো আজকের দিনটার জন্যই মায়েদের একটা ছুটি হয়, এবারেই ছুটি হয় না, ফুল টাইম থেকে জাস্ট পার্ট টাইম কাজটা করতে হয়। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেকে এই ছোটো হাঁটতে করে যেতে হচ্ছে, মানে আমাদের লোক অনেক হয়ে গিয়েছে। আর এদিকে আমরা প্যাকড আপ হয়ে গিয়েছি
Bye bye, tata, good bye, गया।
এই গাড়িতে। তো এবার কেউ কাকিমারা, পিসি, তারপরে মা, তারপরে কাকুরা কেউ নাচেনি, তাই এত তাড়াতাড়ি হয়ে গেল পিকনিক শেষ। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফ্যামিলি পিকনিক হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর এবার সানসেট দেখতে দেখতে আমরা বাড়ির পথে রওনা হচ্ছি, তো তোমরাও ভিউটা নিয়ে নাও। তোমাদের সকলের নিউ ইয়ার কেমন কাটলো জানিও। তো সকলকে জানাই নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো বড় ব্লগে, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো, বাই বাই।